জি।
কোনো একজন ব্যক্তি বিগত এক বছরের মধ্যে, এক বছর হয়নি এখনো, কোম্পানির ডিরেক্টর হয়েছেন, তিনি কি ওই কোম্পানির হয়ে বাড়ি কিনতে পারবেন? কোভিডের পরে একটা জিনিস আমরা খুব দেখেছি, অ্যাক্সিডেন্টাল ল্যান্ডলর্ড হয়ে গিয়েছে। কারণ তারা অ্যাক্সিডেন্টাল ল্যান্ডলর্ড কি, হঠাৎ কিছু টাকা আসছে, যে কোনোভাবে টাকা আসে, আমরা বলছি না কিভাবে টাকা আসছে, একটা বাড়ি কিনে ফেলেছে। তারপর কি দেখা গেল, মর্গেজ রেট বেড়ে গিয়েছে, তার ইনকামটা কম আসতেছে, তার লস হচ্ছে, লস মেকিং সে রিটার্নও দিয়ে দিয়েছে। সে ফ্ল্যাটটা নিয়ে কি করবে? এটা তার জন্য বোঝা, রাখবে, বিক্রি করবে? আপনার অ্যাডভাইস কি? একজন ব্যক্তি নতুন একটি গ্রোসারি শপ, একটা সেলুন, একটা বুচার শপ, একটা কর্নার শপ, একটা অফ লাইসেন্স দিতে যাচ্ছেন, তিনি কি সেলফ এমপ্লয়েড হিসেবে দেবেন না কোম্পানি করে দেবেন? কোশ্চেন আনসার আমরা ঝড়ের বেগে নিয়ে নেই। কোন একজন ব্যক্তি বিগত এক বছরের মধ্যে, এক বছর হয়নি এখনো, একটা কোম্পানির ডিরেক্টর হয়েছেন, তিনি কি ওই কোম্পানির হয়ে বাড়ি কিনতে পারবেন?
জি। আসলে প্রশ্নটা মোটামুটি একজন মর্টগেজ ব্রোকারের জন্য, বাট আমাদের এক্সপেরিয়েন্সটা শেয়ার করছি যে আসলে দেখেন, আপনি যখন কোম্পানির ডাইরেক্টর হন কয়েকটা ঘটনা হয়। কোম্পানির ডাইরেক্টর হলে ইউজুয়ালি আপনার ইনকাম থাকলে আপনাকে ট্যাক্স রিটার্ন করতে হয়। তার মানে you are a self employed, somehow self employed director and employee. সেক্ষেত্রে আপনার ডিভিডেন্ড হয়, আপনার স্যালারি ইনকাম হয়। নর্মালি আপনার নিজের কোম্পানি থেকে স্যালারি হলে কিন্তু আসলে গভর্নমেন্ট সেটা মানতে চায় না, সেটা দেখতে চায় যে আপনার বছর দুয়েকের ট্যাক্স রিটার্ন ছিল কিনা। কিন্তু নতুন কোম্পানিগুলো যখন আপনি ডিভিডেন্ড হয়, এক বছর পুরনো হয়নি এবং আসলেই everything is black and white, কিছু কিছু ব্যাংক কিন্তু আসলে অ্যালাউ করে যে আপনার এক বছরের কোম্পানি অ্যাকাউন্টস হলেই আপনি মর্গেজ পাবেন। এবং দেখা গেল যে আপনি ডিভিডেন্ড নেননি কিন্তু কোম্পানিতে অনেক টাকা প্রফিট পড়ে আছে, সেটাও কিন্তু আসলে আপনার অ্যাপ্লিকেশনকে সামটাইম বুস্ট করে। সো not necessarily যে আপনি 2 বছর ওয়েট করতে হবে বা 3 বছর ওয়েট করতে হবে। আপনার কোম্পানি যদি মোটামুটি 1 বছর হয়ে যায় তাহলে কিন্তু কিছু কিছু specific bank do allow them. তো আপনার ব্রোকারের সাথে আপনি কথা বলবেন, আর অবভিয়াসলি প্রয়োজন হলে তারা অ্যাকাউন্টেন্টের সাথেও কথা বলে নেবেন।
জি। কোভিডের পরে একটা জিনিস আমরা খুব দেখেছি, অ্যাক্সিডেন্টাল ল্যান্ডলর্ড হয়ে গিয়েছে। কারণ তারা অ্যাক্সিডেন্টাল ল্যান্ডলর্ড কি, হঠাৎ কিছু টাকা আসছে, যে কোনোভাবে টাকা আসে, আমরা বলছি না কিভাবে টাকা আসছে, একটা বাড়ি কিনে ফেলেছে। তারপর কি দেখা গেল, মর্গেজ রেট বেড়ে গিয়েছে, তার ইনকামটা কম আসতেছে, তার লস হচ্ছে, লস মেকিং সে রিটার্নও দিয়ে দিয়েছে। সে ফ্ল্যাটটা নিয়ে কি করবে? এটা তার জন্য বোঝা, রাখবে, বিক্রি করবে? আপনার অ্যাডভাইস কি?
আসলে স্পেশালি ফ্ল্যাটের কথা আমি যেটা বলবো, ফ্ল্যাটে কিন্তু প্রাইস অ্যাপ্রিসিয়েশন হয় না খুব একটা, ভেরি স্লো। Because আপনার যখন ফ্ল্যাটে আপনার 100 ইয়ার্স এর নিচে লিজ টার্ম নেমে যায় তখন কিন্তু এমনিতেই একটা প্রাইস রিডাকশন হয়।
তো ফ্ল্যাটের বিষয়টা একটু রিস্কি হয়ে যায় এবং ফ্ল্যাটে আরেকটা যেটা প্রবলেম হয় যে ফ্ল্যাটে একটা সার্ভিস চার্জ থাকে। তো দেখা গেছে যে আপনার মর্গেজ তো দিচ্ছেনই, প্লাস সার্ভিস চার্জ দিচ্ছেন। তো এত কিছু দেওয়ার পরে ফ্ল্যাট থেকে প্রফিট বের করা একটু ডিফিকাল্ট, because আপনি তো হাই এন্ড মার্কেট থেকে কিনেছিলেন। তো কিন্তু আপনি যদি একটা ফ্রি হোল্ড কিনে থাকেন, নর্মালি কিন্তু ফ্রি হোল্ডের প্রাইসটা অ্যাপ্রিসিয়েট করে এবং বছর 5 থেকে 10 বছরের মধ্যে free hold price become double. এটা আমরা দেখেছি আমাদের এক্সপিরিয়েন্স থেকে। তো আপনি যদি মনে করেন যে আপনি চালাতে পারছেন না, তাহলে অবভিয়াসলি আপনার লোনের বোঝা না বাড়িয়ে সেটাকে সেল করে দেওয়াই বেটার। কিন্তু আপনি যদি মনে করেন যে না, এটা একটা ফ্রি হোল্ড, এটার হিউজ পটেনশিয়ালিটি আছে এবং আপনি 1 বছর 2 বছর ধরে রাখলে it will appreciate, তাহলে আপনাকে একটু কষ্ট করে হলেও সেই সময়টা একটু বিয়ার করা উচিত আমার কাছে মনে হয়েছে। Because sell করাটা কিন্তু ইজি, কিন্তু to buy something new, I mean, lot of effort and lot of good luck as well.
G. জি। দাদা, ধরে নিলাম একজন ব্যক্তি নতুন একটি গ্রোসারি শপ, একটা সেলুন, একটা বুচার শপ, একটা কর্নার শপ, একটা অফ লাইসেন্স দিতে যাচ্ছেন। তিনি কি সেলফ এমপ্লয়েড হিসেবে দেবেন না কোম্পানি করে দেবেন?
এই প্রশ্নটাও কোয়াইট কমন আমাদের জন্য। তো যেটা হয় যে ছোট্ট একটা ব্যবসা যখন আপনি খুব নিজে নিজে শুরু করতে চাচ্ছেন, যেখানে আপনি ছাড়া আর কেউ নেই, সেরকম একটা সময় আমরা বলি যে আপনি সেলফ এমপ্লয়েড হয়ে শুরু করেন, দেখেন কি অবস্থা হয় 3 to 6 months.
জি। জি। জি।
তারপর আপনার যখন দেখা গেল প্রিমিসেসটা লিজ নিতে হচ্ছে, প্রিমিসেসের ইন্স্যুরেন্স করতে হবে, আপনার এমপ্লয়ি নিতে হচ্ছে, আপনাকে finance এর জন্য ব্যাংকে অ্যাপ্লাই করতে হচ্ছে, তার মানে হলো যে আপনার বিজনেসটা আস্তে আস্তে কমপ্লেক্স হচ্ছে। Then is the best time to transfer that business to limited company, because limited company হলেই কিন্তু আপনার অ্যাকাউন্টেন্টের একটা খরচ আছে, লিমিটেড কোম্পানির একটা ইয়ারলি ম্যানেজমেন্ট কস্ট আছে, ম্যানেজমেন্ট রেসপন্সিবিলিটি আছে। তো সেক্ষেত্রে আমরা বলি ছোট ব্যবসাগুলো সেলফ এমপ্লয়েড দিয়ে শুরু করে একটা টাইমে কনভার্ট হওয়া। কিন্তু এই প্রসঙ্গে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে লিজটা কি আমার নামে নেব না কোম্পানির নামে নেব? ফর এক্সাম্পল, আপনি একটা রেস্টুরেন্ট কিনতে যাচ্ছেন, একটা লিজ Property, এখন লিজটা আপনার নামে নেবেন না কোম্পানির নামে নেবেন? It's very important question for any restaurant owner.
G.
আমরা সাধারণত বলি যে লিজটা আপনার নামে নেন। তা আমি আবার রিপিট করছি, আমরা সাজেস্ট করি লিজটা পার্সোনাল নামে নেওয়ার জন্য, because then the asset become your asset. আপনি যদি কোম্পানির নামে নেন, then the asset become company's asset.
Company asset.
If somehow, God forbid, you have to shut down your company tomorrow, then you're losing that asset.
কিন্তু আপনার নামে যদি সেই Property টা থাকে, আজকে রেস্টুরেন্ট না চললে কালকে টেকওয়ে করতে পারবেন, টেকওয়ে না চললে কেক শপ করতে পারবেন, কেক শপ না করলে সেলুন করতে পারবেন, because you still the same person own the property. So সেক্ষেত্রে এটাও একটা কোয়াইট রেলিভেন্ট কোয়েশ্চেন যে লিজটা আমরা আমার নামে নেব না কোম্পানির নামে নেব। ইউজুয়ালি এটা পার্সোনাল নামে নেওয়া বেটার, তবে প্রোভাইডেড অনেক লিজ আছে যেখানে আপনার রেন্টালের উপর ভিএটি দিতে হয়, যেখানে আপনি বিভিন্ন খরচের উপর ভিএটি পে করতে হয়, এবং সেক্ষেত্রে ওরা কিন্তু চাইলেও আপনাকে পার্সোনাল নামে দিবে না। তো সেক্ষেত্রে আপনার কোম্পানি যদি ভ্যাটেবল হয়, ভ্যাট রেজিস্টার্ড হয়, তো সেক্ষেত্রে আপনার কোম্পানির নামে করলে আপনি ভিএটিটা ক্লেম করতে পারছেন। সো আসলে again it depends on the various aspect, various scenario আমি বলবো।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity, limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।